ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি বেটা কোথায় আরে ওই না রে তুই বলি বাবা চাপ রে ভাই বাবা তো চিনিস না করে গালবেন করছে হ্যাঁ বলো না আমি মনে মানে তোমার সাথে দুদিন আগে পরিচয় হলো আমি হলো টাসি তাতে কি করে কথা বলতেছে লাগে না সবাই মানে কি না ও না বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর পাইলো আমি এখানে ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আসিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি রে ওটা আচ্ছা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

তাই রে বন্ধু তুমি বাংলাও খাও নে বন্ধু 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 ও খায় না শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হস্টেলে ফি দাও না আমরা ঘন্টা দেই আমরা পার্টি করি এনজয় করি ফুটি করি আরে দেই দেই এই নাও আরে মার না রে নাটক করার কি আছে বন্ধু তো আমি তো মদ খাই না ভাই আচ্ছা এত নাটক কি আছে বন্ধু তো চিল হ্যাঁ আরে বন্ধু দাড়ু নয় মোটে দি তো টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো ওকে এইজন্য হোস্টেলে পাঠাইছি বাবা

Okay. <laughs>